বাইরে আবারও বৃষ্টি, জানি না বৃষ্টি ধরন হবে কি না। সপ্তাহ দুই তো টানা চলছে বৃষ্টি। আর আজকে সকালের দিকে তবু ঘন্টা দুই বোধহয় একটুখানি কম ছিল আর কি, বৃষ্টি হচ্ছিল না। আজকে হচ্ছে জুলাইয়ের দশ তারিখ আর বৃহস্পতিবার। বর্ষাকালে বৃষ্টি হবে এটাই খুব স্বাভাবিক, কিন্তু টানা টানা যদি বৃষ্টি হয় না তখন গিয়ে খুব সমস্যা হয়ে পড়ে। দুটো তিনটে বেডশিট অলরেডি বেরিয়ে গেছে, সাথে দুটো কাঁথাও মানে বেরিয়ে গেছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। ওদিকে একটা বেডশিট গত বোধ হয় তিন চার দিন আগে ধুয়েছিলাম, শুকানোর কোনো নামই নেই। আর এই ঘরের মধ্যে দেওয়া যায় না, বাচ্চার ঘর তো, এমনি ভিজে জিনিসপত্র খুব একটা দেওয়া যায় না। তবুও ওর ছোটো ছোটো প্যান্টগুলো যা দেওয়া হচ্ছে, বাকি ওই ঘরের মধ্যে দেওয়া হচ্ছে, কিন্তু এত বেশি বৃষ্টি যে বাতাসের যে জলীয় বাষ্প আর টানবেটা কি, তো ওই জন্য একদম শুকোচ্ছে না কোনো জিনিস। যদিও শুকোয় তো স্যাঁতসেঁতে ভাব কাটছে না, কেমন একটা ভিজে ভিজে পড়লেও যেন কেমন একটা মানে অস্বস্তির ব্যাপার। রাহির পাপার নটা থেকে টিউশন আজকে, ওই জন্য টিউশনে গেছে। আর রাহি খুব কাঁদছিল, ওর পিসির কাছে যাবে, ওই জন্য ওর পিসির কাছে গেছে। আর সকালে কিছু মাছ মানে এনেছে, তো সেগুলো এখন কাটবো। মাছগুলো কিন্তু সবার ভীষণ প্রিয়, আমার মনে হয় মাছগুলো দেখলে আপনাদেরও মনে হবে যে হ্যাঁ একটু হলে ভালো হতো। একটু
কি হচ্ছে মৌটি মাছ, অনেকে মৌরলা মাছ বলে, মৌটি মাছ বললেই আমরা বুঝতে পারি, মৌরলা মাছ বলিও আমরা। তো যাই হোক, অনেকে অনেক নামেই বলেন। তো পুঁটি মাছের থেকে এই মাছ কিন্তু সব থেকে বেশি সুস্বাদু, আর সবই কিন্তু এই মৌটি মাছ। তার মধ্যে একটা ছোট্ট শোল মাছের, না ওটা হচ্ছে লাঠা মাছের বাচ্চা আছে। তো যাই হোক, এইটা এখন কেটে পরিষ্কার করে ফেলি।
মাছ, এই মাছ ছোট হলেও আমার মনে হয় সবাই এই মাছটা খুব পছন্দ করে। একটু টক হোক, একটু চচ্চড়িতে বা একটু মানে ঝিঙে আলু দিয়ে এই মাছ আমরা খুব পছন্দ করি আর কি, এই মাছ দিয়ে মানে তরকারি। তো যাই হোক, এখন কেটে কুটে পরিষ্কার করি। একটু সময় যদিও লাগে এই মাছ কাটতে, তবুও দেখি ভাতটাকে বসিয়ে দিই, মেয়েটাকে একটু খাওয়াতে হবে।
থালা বাসন অনেকটা কলপাড়ে রেখে এসেছি, এখনও মাজিনি, বাইরে বৃষ্টির কারণে যেতে পারছি না। বাচ্চাগুলোকে ছুটি দিয়ে ভাবছিলাম মাজবো। তো তো এখন এই যে আলু ভাতে ভাত বসালাম।
ভাত হতে হতে আমার মাছটা কাটা হয়ে যাবে, তার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে থাকছে, তাহলে ওই আলু সেদ্ধ দিয়ে এই মাছটা ভেজে আর রান্না করে ফেলবো।
এতক্ষণে এই যে মাছ টাছ কেটে পরিষ্কার করে আনলাম, এখানে একটু মশলা করে নিয়েছি। এই যে মাছ ভাজা হচ্ছে, মেয়ের জন্য একটু ডিম সেদ্ধ করেছি, এখানে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি।
এমনিতেই আমি ছোট বড় সব রকমই মাছ কাটি, কোনো দিনই ছাই আমার প্রয়োজন হয় না। ছাই নিলে কি হয়, হাতটা স্লিপ করে না আর কি, তো তার জন্য অনেকে ছাই নেয়, অনেকে আটা নেয়, লবণ নেয়। তো যাই হোক, আমি কোনো কিছুই নিই না, মানে লাগে না। কিন্তু আজকে মাছ একদম কাটতে পারছিলাম না, যেহেতু বর্ষাকালের মাছ তো এত পিচ্ছিল যে একদম ধরতেই পারছিলাম না। এই রান্নাটা আমার মা খুব করতো, আমরা ছোটোবেলায় খুব খেতাম। আলু সেদ্ধ করে ভালো করে মশলা দিয়ে কষে নিয়ে তারপরে হচ্ছে মাছ দিয়ে রান্না করতো, রান্নাটা খুব ভালো লাগে।
সামনের এই গেটটা, তো এই গেটটা প্রথমে তো আমার ভীষণ ইচ্ছা ছিল যে ক্লাসিক্যাল গেট করার। তো তারপর রাহির পাপা কিন্তু ওরকম কোনো কিছু ইচ্ছা নয়, রাহির পাপা বলছিল এমনি যেমন গ্রিলের মানে জানালায় দেওয়া হয় ওরকমটাই করতে, যেমনটা আমাদের ওই ঘরটাতে আছে, তো ওরকমভাবে করবে বলছিল দুপাল্লার। তো আমার ভীষণ ইচ্ছে ছিল যে না, আমি যদি কখনো ঘর করি তাহলে আমি সামনেটা হচ্ছে ক্লাসিক্যাল মানে গেট করবো আর কি, এটা আমার একটা মনের ভীষণ ইচ্ছা ছিল। তো সেই হিসেবে রাহির বাবাকে একটু জড়াজড়ি করছিলাম, তারপরে রাহির বাবা বললো ঠিক আছে তাহলে ওরকমটাই করে দেওয়া হবে এই সামনের আর কি গেটটার জন্য। তো তারপরে আমরা বেশ কয়েকজনের বন্ধুর কমেন্ট পেলাম, আর সাথে হচ্ছে দুজন একটু আলোচনাও করছিলাম যে এরকম হলে কেমন হয়। সেটা হচ্ছে আমাদের যেহেতু একদম এই দেখুন এই এই হচ্ছে বড় ঝিল, এদিকটাই হচ্ছে এই যে আমাদের ঘর থেকে এই যে বড় ঝিল, ওদিকে মাঠ, এদিকটাই হচ্ছে বড় পুকুর। এই যে আমরা ভাবলাম যে আমাদের এখানে তো প্রচুর জোঁকের যেমন উৎপাত, যেমনটা ওই ঘরে ভীষণ ভোগ করছি জোঁক, তাছাড়া এই যে পুকুরের ধারে হওয়ার কারণে একটু সাপের উপদ্রব থাকে আর কি। তার কারণ এখন বর্ষাকালে বিভিন্ন দিকে সাপ দেখছি, একদম ওই যে থালামাজি ওর ওইখানেই আমরা কালকে আর কি লাউডোগা সাপ দেখেছি। তারপরে এমনি সাপ মোটামুটি সবসময় চোখে পড়ছে। তো ওই জন্য দুজন চিন্তা করলাম এখানে যদি কাঠের দরজা করা যায় তাহলে গিয়ে মানে একটু ভালো হবে। এই এই দিকটা ধরুন এতটা উঁচু, এখানে যদি কাঠের দরজা লাগানো থাকে তাহলে মানে সাপ ব্যাঙ এগুলো ঢুকতে পারবে না। তো ওই জন্য রাহির পাপা আর আমরা এক্ষুনি চিন্তা ভাবনা করছিলাম, রাহির পাপা আর আমি এক্ষুনি একটু চিন্তা ভাবনা করছিলাম যে এখানে যদি কাঠের দরজা করা যায় তাহলে মানে ভালো হবে। আর এমনিতেই ওই ঘরটার মধ্যে প্রচুর ব্যাঙ আর হচ্ছে জোঁক কেন্ন, তো এগুলো তো ঢুকতেই আছে সকল সময়। তো এই এই পাশটায় আবার একটু সাপের উপদ্রব বেশি, কেননা আমার শাশুড়ি মায়েদের ঘর এরকম খালের সাইডের দিকে, ওই সাইডের দিকে কিন্তু একটু খালের সাইডের দিকে, তো প্রতি বছর প্রচুর সাপ ঢোকে ঘরে। তো ওদেরও ঘরে এরকম আটকানোর সামনে এরকম দরজা আর কি, মানে খোলা দরজা, তো ওই জন্য সমস্যা হয়। তো আমি ভাবছিলাম যে তাহলে আমাদেরও যদি এরকম একটু কাঠের দরজা করে নেওয়া যায় তাহলে মনে হয় ভালো হবে। তো রাহির বাবা রাজি হয়েছে, যেখানে গেট করতে দিয়ে এসেছিলো আজকে গিয়ে বারণ করে দিয়ে এসেছে যে না করার দরকার নেই। আর যে কথা বলছিলাম যে এই গেট বা হচ্ছে এই যে জানালা দরজার যে গ্রিল, ওদের সঙ্গে কথা বলতে গেছিলো গত দুদিন আগে বোধহয় কথা বলতে গেছিলো। ওরা বলছিলো ঠিক আছে তাড়াতাড়ি দিয়ে দেবো, কিন্তু আজকে আবার গেল মানা করতে, মানে এই গেটটার জন্যই মানা করতে গেল। গিয়ে দেখলো সবে আমাদের কাজটা শুরু করেছে। এতদিন শুধু আমাদের বকা বানিয়েছে যে হ্যাঁ দেবো দেবো, কদিনের মধ্যেই দেবো, মাল হয়ে গেছে, একটা দা বাকি আছে, সবে মাল এসেছে আবার করে দেবো, কিন্তু আদতেও কিছু করেনি ওরা। এই আবার নতুন করে কাজ শুরু করেছে, আমাদের একটা না দুটো হয়েছে আর কি জানালা, বাকি এখন করবে। ফোন করতে বলেছে কালকে বা পরশুর দিকে ফোন করতে বলেছে, এরকম হচ্ছে এখন। তো যাই হোক, বাকি টাকা এখনও মেটাইনি আমরা। কুড়ি হাজার টাকা আমরা অ্যাডভান্স দিয়েছিলাম, যেটা আমাদেরকে বলেছিল যে দিতে হবে, নাহলে আমরা কাজে হাত দিতে পারবো না, তো ওই জন্যই দেওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা শেষমেশ সিদ্ধান্ত নিলাম এই গেটটা হয়তো মানে কাঠেরই হবে, আটকে দিলে মোটামুটি একটু নিশ্চিন্ত থাকা যাবে। না হলে মানে এই ঘরের মধ্যে কোথায় যে কোণে কোণে ঢুকে থাকবে কি সব, ওটাই আর কি ভয়। তো ওই জন্য আমরা দুজন সিদ্ধান্ত নিলাম যে কাঠের করাই ভালো আর কি, সামনের গেটটা অন্তত লাগিয়ে দিলে অন্তত নিশ্চিন্তে থাকা যাবে। তো এই আমরা পরিবর্তন করলাম সিদ্ধান্তের ঘরের ব্যাপারে, সেটাও আপনাদের কাছে শেয়ার করলাম। এখন যাব ঘরের দিকে। ভীষণ গরম এখানে, ভীষণ গরম লাগছে যেন, একটু হাওয়া নেই, ভীষণ মেঘ করেছে, আর সারাক্ষণ বৃষ্টি হলেও গরম।
ফুল নেব।
কোন ফুল নিবি?
এটা।
ফুল এখনো ফোটেনি। এখানে একটা শিরিষ গাছ আছে, এখানে এই যে চারা লাগিয়েছিলাম, দানা লাগিয়েছিলাম। রাহির বাবা দিচ্ছে জাল, পুকুরে কানায় কানায় জল এসে গেছে। এবছর কিন্তু মাটি দেওয়া হয়েছিল, বাঁধটা উঁচু করা হয়েছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাঁধ ছাপিয়ে যাওয়ার মতো হয়েছে। তো ওই জন্য এই যে নেট দিয়ে দিচ্ছে। এ পাশটায় বড় ঝিল, আর এ পাশটায় আমাদের পুকুর। এমনি মাছ মানে বড় ঝিলেই বেশি চলে যায়। সকালে রান্না করেছিলাম, ওটাই আছে, দুপুরে রান্না করিনি, ওটাই খাবো। আমার চান হয়ে গেছে, সোনা চান হয়ে গেছে, আর ওর বাবা এখন এই যে এটা টাঙিয়ে তারপর চান করবে। আমি টিপ পড়েছি, ওকেও টিপ পড়তে হবে। ও একা একা ওই ঠিক জায়গায় পড়েছে, তাই না শোনা? আমি পড়িয়ে দেইনি, ও একা একা ওই ঠিক ঠিক জায়গায় ও নিজেই পড়েছে আর কি।
আজকে দুজন মিস্ত্রি কাজে এসেছিল, ওই যে ওরা এখন চলে যাচ্ছে। সোনা ফুল নিবি নাকি? আগে ছোটোবেলায় ও বড্ড ফুল নিত। বাবা, বৃষ্টি একটু কমেছে বলেই আমরা দুজন একটু বেরোলাম, নাহলে বেরোনোই যায় না, এত বৃষ্টি। আবার নাকি আজকে থেকে ভারী বৃষ্টি হবে। মানে এতদিন তো সারাদিন করে বৃষ্টি হয়েছে, ভীষণ যে ভারী বৃষ্টি তা নয়, কিন্তু সারাদিন হয়ে গেছে আর কি, এই প্রায় সপ্তাহখানেকের উপরে। আজকের থেকে নাকি আবার ভারী বৃষ্টি হবে। তো এরকম হওয়া মানে তো খুব মুশকিলের ব্যাপার। আমার মেয়ে ছোটোবেলায় খুব ফুল নিত, তো সেইটা আজকে আবার হাতে নিল না শোনা। মাঝে ওকে নিয়ে খুব একটা বেরোনো হয় না তো, তো ওই জন্য ও আর ফুল টুল ভুলে গেছিলো আর কি। আজকে মানে মিস্ত্রিরা কাজ করেছে বলতে ওই ওর ভিতরটায় প্লাস্টার করেছে, জানি না কতটুকু। এই সাইডের দেওয়ালটা বোধহয় করেছে, এই সাইডে এখনও করেনি। এই পাটাটা বেঁধেছে। আর শোনা চল, আ বাবা, এই যে এই ঘরের নিচটাতে, এই ঘরের নিচের দিকটা দেখুন, এই যে যে কাজটা বাকি ছিল নেট সিমেন্ট করেছে। চুপ কর। এই যে এই যে পাটার উপরে উঠে আর এই জায়গাটা একটু এলাম। এমনিতেই সিঁড়ির উপরে ছাড়া এখানে আসা সম্ভব না। কলে কলে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
ওকে নিচে নামাবি না? হ্যাঁ,
আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, আর বাচ্চাদের ছুটি দিয়েছি প্রায় দশ কুড়ি মিনিট আগেই। এখন সময় হচ্ছে ছটা চোদ্দো। তো এখন দেখছি বৃষ্টি হচ্ছে না, তো ওই জন্যই আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম, তাই না শোনা? ধীরে ধীরে হাঁটো, রাস্তা একদম সবুজ হয়ে গেছে শ্যাওলা জমা। রাস্তার দিকে বেরোলে একটু মনটা ভালো লাগে সারাদিন পর।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সাতটা একুশ, আর রাহির বাবা তো আসবে সেই সাড়ে নটা দশটার দিকে। বাইরে এখন এত ভারী বৃষ্টি হচ্ছে যে কি বলবো, মনে তো হয় যে রাতের মধ্যেই পুকুরের পাড় একদম ডুবে যাবে। ভাগ্যিস রাহির বাবা ওই নেটটা দিয়েছে। তো আজকে বিকাল থেকে মানে সংবাদেই বলছিল যে খুব ভারী বৃষ্টি হবে। তো এত বেশি বৃষ্টি হচ্ছে যে অ্যাসবেস্টের চাল মানে এত আওয়াজ হচ্ছে যে কি বলবো। তো একটু না থামলে কি করে সম্ভব, এক আধ দিন তো একটুখানি রোদ হলে ভালো হতো।
তাই ঠাকুমার কাছ থেকে সেদিন একটা তাল আনা হলো, আবার আজকে আমি দুটো তাল এনেছি। তো এখনও পর্যন্ত তালের কোনো ব্যবস্থা করতে পারিনি, আজকে সারাদিন ভিডিও এডিট করতেও পারিনি।
খাই কাপড় ডাল
কি খাবি?
ডাল
তাল খাবি? তাল করতে করতে তুই ঘুমিয়ে যাবি, তালের কোনো রেসিপি করতে করতে ঘুমিয়ে যাবি তুই, ছেড়ে দে, কাল সকালবেলা খাবি।
তাবু তাবু
একটু ছড়া বলে দাও তো,
আটা কাটতে তোতা পাখি ডাইন করতে মো এতো তাকে তবু কথা পয়সা করতে
এক জায়গায় দাঁড়িয়ে বলতে হয়। ওই
আটা কাটতে তোতা পাখি আইন কাটতে মো তো থাকে জন্ম কথা পয়সা কথা
না, আয়রে পাখিটা বল, আয়রে পাখি, আয়রে পাখি লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা, আয়রে পাখি লেজ ঝোলা,
আবে তুলা কেটে দেব
খেতে খাবি দাবি।
কপি তাপে কল কপি তনানিয়ে কুম্পাপি
হুম, বাবুরাম সাপুড়ে
বাবু আমি যাবে কথাটা বাবা আই বাবা দেখে তা তুতুটা একেটা
যে সাপে
কে তাবে তোকনে চিকনে নুনে দিতা
ছোটে না কো,
তুতিনা কতিনা কাউকে যাতি না।
হ্যাঁ করে না কো,
কেন গো তুতা নেই কুচু উৎপাত তাই খাই শুধু উৎপাত।
হুম সেই সব
যেটা তোকনে
সেই সব জানতো।
যেটা তেঙ্গো কোথা তুই আনতে মেয়ে বেনে টানতে করে দেবো টানতে।
মেয়েতে কি কি বলি, মেয়েতে ডান্ডা, তেড়ে মেরে ডান্ডা
হুম হুম
করে দেবো ঠান্ডা। কেমন করতে।